জীবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, ওরে অল্প দিনে শেষ কইর না। হায় হায় ফেসবুক চালাইয়া ওরে হ্যাং হইয়া যাইতে পারে, একবার হ্যাং হইয়া যাইতে পারে। হীরা ভাইরে গরম হইলে ওরে চলবে না, চলবে না আর ধাক্কা মারিলে। মানুষের রাস্তা দাঁড়াও, একটা সেকেন্ডের কোনো ভরসা নাই। এখান থেকে বাড়ি পর্যন্ত যাইতে পারবেন তার কোনো নিশ্চয়তা নাই। হ্যাঁ, হুন্ডার লইছেন, রাস্তায় যা দেখবেন সেকেন্ডার রয়েছেন, এরকম হয়ে থাকে। ঠিক আছে, তবে সেখান থেকে আমার গান ভুল ত্রুটি সকলে মার্জনা করবেন, কারণ আরো শিল্পী আছে, ওরাও গান করবে। সকলকে ধন্যবাদ। হইয়া ফেললে একবারে হয়ে যান। কি কর পাল্টায় গামো, এত কথা বলে কেমনে গান গাবো? বিষয়টা হলো কি, আপনাদের রিকোয়েস্টের গান থাকলে বলবেন, আমি না পারলেও আরো শিল্পী আছে, এরা পারবো, এরা চেষ্টা করব, কিংবা আমিও চেষ্টা করে দেখতে পারি। হুম ও পাখি শূন্যে উড়াল দিল রে, ওরে উড়াইল ভ্রমর পাখি রে, পাখি শূন্যে উড়াল দিল রে, আরে শূন্যে উড়াল দিল রে, এই উড়াইল ভ্রমরার পাখি রে, বাংলা ওরে উড়াইল ভ্রমরা পাখি রে, পাখি শূন্যে উড়াল দিল রে, পাখি শূন্যে উড়াল দিল রে, উড়াইল ভ্রমরা পাখি রে, ওরে উড়াইল ভ্রমরা পাখি রে। ও পাখির পাখায় পাখায় আমার আল্লাহ নবীর নামটি রে লেখায়, ও পাখির পাখায় পাখায় খলিল ভাই, মনির ভাই, ওই আমার আল্লাহ নবীজির নামটি রে লেখা যায়, এই কেমনে পাখি ধরিব রে, আরে কেমনে পাখি ধরিব রে, উড়াইল ভ্রমরা পাখি রে, ওরে উড়াইল ভ্রমরা পাখি রে। আয় আজকে ও পাখির পাখায় পাখায় আমার মা ফাতেমার নামটি রে লেখায়, ফারুক ভাই, ও পাখির পাখায় পাখায় আমার আল্লাহ নবীর নামটি রে লেখায়, আমি কেমনে পাখি ধরিব রে, ওরে কেমনে পাখি ধরিব উড়াইল ভ্রমরা পাখি রে, ওরে উড়াইল ভ্রমরা পাখি রে। হায় হায় হায়, ও পাখির পাখাই পাখায় হযরত আলীর নামটি রে লেখায়। পাখির পাখাই পাখায় হযরত আলীর নামটি রে লেখা যায়। আমি কেমনে পাখি ধরিব রে, আর তুই খালি আয় আজকা। আমি কেমনে পাখি ধরিব রে, উড়াইল ভ্রমরা পাখি রে, ও পারবে উড়াইল ভ্রমরা পাখি রে। ও পাখির পাখাই পাখায় ওরে হাসান হুসাইনের নামটি রে লেখায়। ও পাখির পাখাই পাখায় হাসান হুসাইনের নামটি রে লেখা যায়। আমি কেমনে ওই নাম লেখিব রে, ওই আমি কেমনে ওই নাম লেখিব রে, উড়াইল ভ্রমরা পাখি রে, ওরে উড়াইল ভ্রমরা পাখি রে। পাখি শূন্যে উড়াল দিল রে, পাখি শূন্যে উড়াল দিল রে, উড়াইল ভ্রমরা পাখি রে, ওরে উড়াইল ভ্রমরা পাখি রে, ওরে উড়াইল ভ্রমরা পাখি রে।
ওরে উড়াইল ও ভ্রমরা পাখি রে।
হ্যালো।